Hello my YouTube family, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অতটাও ভালো নেই। গুড মর্নিং সবাইকে। আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি বিছানা থেকেই। দেখো আমরা এখন সবাই ঘুম থেকে উঠেছি। আমার ছেলে একটু বসে আছে, রাগ মুখ দেখাচ্ছে। দেখো ওর শরীরটা একদম ভালো নেই, মনটাও খারাপ ওর, তাই জন্য এরম চুপচাপ বসে আছে। নালে আমি লাইভ মানে লাইভ বলো ভিডিও বলো স্টার্ট করলে ও বক বক করে কিছু না কিছু। ওর শরীরটা ভালো নেই, চুপচাপ বসে আছে। চলো ওকে আমি এবার উঠিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে নিই, আর তোমরা দেখতে থাকো, সাথে থাকো। দেখো ও ব্রাশ করে নিচ্ছে একা একাই। ওর কিন্তু ব্রাশের খুব এ, নতুন ব্রাশ দেখলেই ও বলে ওটাই আমার। কলগেট নতুন আসলেই একটা করে ব্রাশ থাকে কলগেটে, দেখবে একশো গ্রামের কলগেটটায় নাকি কত আমি জানি না, ওটার মধ্যে তো ব্রাশটা ও নিয়ে নিয়েছে, বলছে এটাই আমার ব্রাশ, দাঁত মেজে নিচ্ছে। চলো দেখতে থাকো তোমরা। আমি এবার দাঁত ফাত মাজিয়ে স্নান করে চলে এসেছি, জামা কাপড়গুলো নিয়ে চলে যাব কিন্তু একেবারে ছাদে। সকাল সকাল সব জামা কাপড় শুকিয়ে নিতে হবে, আমরা একটু বেরাবো, বাড়ি থাকবো না, তার জন্য দেখো জামা কাপড়গুলো সকালেই দিয়ে দিচ্ছি। ছাদে চলে যাচ্ছি এখন। দেখো ছাদে গিয়ে জামা কাপড়গুলো আমাদের প্রায় মেলাই হয়ে গেছে। এবার একটু আমি চুলটাও খুলে শুকিয়ে নিচ্ছি, রোদে রেতেই মাথাটা ঘষেছিলাম। এবার এবার দেখো চুলটা আমি একটু ঝেড়ে নেব। আর ছাদেই একটু ভাবলাম চল একটু জামা কাপড় মেলা হয়ে গেছে, একটু রোদ খেয়ে নিই, চুলটা একটু আমি ঝেড়ে নিচ্ছি। এবার তোমরা চলো দেখতে থাকো, সাথে থাকো। আর বেশিক্ষণ ছাদে থাকবো না, এবার চলে যাই নিচে। এবার ছেলেকে খাওয়াতেও হবে, খাইয়ে দাইয়ে আমরা কিন্তু আজকে তাড়াতাড়ি একটু রান্নাটাও সেরে ফেলবো। এবার চলো আমরা নিচে যাই। আমার ছেলে কিন্তু খুব মজা করে ছাদে আসলে আস্তে আস্তে নামে আর আমাদের বলে ওপরে দাঁড়িয়ে দেখতে, আমরা যেন সাথে সাথে না নামি, আমরা ওপর থেকে দেখবো, নেমে গেলে আমরা নামবো। এবার দেখো নেমে গেছে, এবার ও গামলাটা নিয়েই ঘরে সিধা চলে গেল। আমি কিন্তু আর ঘরে যাব না, আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এখানে দেখো দুধ গরম করে নিচ্ছি, আর এখানে ওটসটাও ভিজিয়ে রেখে দিয়েছি। ওটস ধুয়ে ভিজিয়ে রাখলে বেশ নরম হয়ে যায় তাড়াতাড়ি। এখানে একটু দুধ বসিয়েছি, এই দুধটা একটু চা বানাবো, মধু খাবে। আর এখানে দেখো মধু একটু সবজিগুলো কেটে দিচ্ছে, কারণ তাড়াতাড়ি বললাম না আজকে রান্না করে রান্না বান্না করে নেব, বেশি লেট করব না, তাই খেয়ে দিয়ে আমরা চা টা একটু ছেলেকে খাইয়ে দাইয়ে রান্নার দিকে আস্তে আস্তে চলে এলাম আমরা। এখানে দেখো ফুলকপিগুলো ভেজে নিচ্ছি, আস্তে আস্তে রান্না করতে থাকি, বেশি লেট করা যাবে না। এখানে কিন্তু আমি ভাত চাপিয়ে দিয়েছি, এখানে ডাল। আর চলো আমার রান্না এবার কিন্তু ফাইনালি এখানে বেগুন ফাইনালি এখন রান্নাগুলো হয়ে গেছে, আর বেগুন ভাজাটাও হয়ে গেছে। দেখো এখানে ভাত বেগুন ভাজা করেছি, আজকে বেশি কিছু করিনি, মঙ্গলবার, তাছাড়া আজকে নিরামিষই করেছি। আর এখানে করেছি ফুলকপি আলু দিয়ে তরকারি, আর তাড়াতাড়ি করেছি তো বেশি পদ বানাইনি। এখানে করেছি ডাল সেদ্ধ, ডাল সেদ্ধ ছেলেও খাবে, আমরাও একটু নিয়ে নেবো, আমি খাই, মধু খায় না। আর এখানে কালকের কাঁচকলার কোপ্তাটাও ছিল নিরামিষ, ওটাও নিয়েছি।
এবার দেখো খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট করে এবার কিন্তু রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমরা কিন্তু আস্তে আস্তে এবার বেরিয়ে পড়ব। হুম, আমাদের সবার এখন রেডি করা হয়ে গেছে। চলো আমরা এবার বেরাই। আস্তে আস্তে যেতে হবে অনেকটা দূর, এখান থেকে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা আমাদের লাগবে, তাই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরালাম। এখান থেকে আমরা একটা টোটো রিজার্ভ করে চলে যাব। ওর বাবার তো কাজ চলছে, তাই বাইকে যেতে পারবো না, নালে আমরা কিন্তু ডক্টর দেখাতে কিন্তু বাইকেই যাই, তাই অতটা কষ্ট হয় না। আর আজকে তাই একটু কষ্ট তো হবেই, তাই জন্য আমরা একটা টোটো ধরে নেব। টোটো করে টোটোটা একেবারে বলবো নিয়ে যেতে চলে যাবে একেবারেই। একটু পয়সা বেশি দিলে ওরা একেবারে জায়গা মতন ছেড়ে দেবে, নাহলে ভাগে ভাগে যেতে হয়। চলো এবার আমরা বেরিয়ে পড়ছি। মধুকে বললাম তালাটা তুই একটু মেরে দে, তো মধু তালা দিয়ে দিচ্ছে গেটে। এবার কিন্তু আমরা চলে যাব। আমরা দেখো বেরিয়ে পড়েছি, একটা টোটো ধরে নেব, টোটো করে একেবারে টানা চলে যাব। দেখো আমরা চলে যাচ্ছি এবার। এবার একটা টোটো দেখি রাস্তা দিয়ে টোটো ধরে চলে যাব। আমরা একটু হাঁটছি, টোটো পাইনি এখনও, তার জন্য একটু হেঁটে নিচ্ছি। যেতে যেতে কথা হচ্ছে। চলো টোটোয় বসে পড়িয়েছি। এবার আমরা দেখো একটা টোটো পেয়ে গেছি। এনাকে বলেছিলাম কিন্তু একটু ওনার নাকি চার্জ ছিল না, কিছুটা যাওয়ার পরে আমরা আবার কিন্তু টোটোটা চেঞ্জ করে নিয়েছি। ভাবলাম হাঁটার থেকে উঠে তো যাই, তারপরে আবার এটা হয়নি চার্জের জন্য চেঞ্জ করে আর একটা গেছি, ওটায় টানা চলে গেছি। চলো এবার তোমরা দেখতে থাকো, আমরা টোটোয় বসে এবার জায়গায় চলে যাই আমরা যেখানে যাব। দেখো আমার ছেলে মাস্ক আর চশমা, এই দুটো কিন্তু ওর শীতকালে আমি সবসময় ক্যারি করি। একটা চশমা পরাই যাতে চোখে হাওয়াটা না লাগে, আর মাস্কটা অবশ্যই পরাই। আর কদিন পর থেকে টুপিটাও পরাবো। ও ওকে এখন জ্যাকেটেই টুপি আছে, বলেছিলাম পরতে, তো গরম লাগছে, ও আর পরেনি। চলো এবার দেখতে থাকো, সাথে থাকো। এখনও দেখছো রোদ আছে, দুপুরবেলা যাচ্ছি, দুপুরবেলা আসবো কিন্তু রাতের বেলা। এটাই হলো মজার ব্যাপার, ডাক্তার দেখাতে যাওয়া মানে এই একটা সমস্যা। এবার আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে। দেখো ছেলের গাটা ধরে দেখছি একটু ভালোই গরম গরম আছে, আজকে আবার জ্বরটা একটু বেড়েছে, তাই আর লেট না করে তাড়াতাড়ি চলে যাচ্ছি। গিয়ে একটু বলবো, তাহলে তাড়াতাড়ি দেখে দেয় একটু বললে পরে। এবার দেখো আমরা চলে এসেছি চেম্বারে। কথা বলতে বলতে তোমাদের সাথে আমরা কিন্তু চেম্বারে পৌঁছে গেছি। দেখো এবার আমাদের টোটোওয়ালা পুরো চেম্বারের সামনে নিয়ে চলে এসছে, আমরা এখন কিন্তু নেমে যাব। এটাই হলো দেখো ডক্টর সুব্রত ঘোষের চেম্বার।
নৈহাটিতে খুবই বিখ্যাত ডাক্তার, আগে আমাদের কাকিনাড়াতেও বসতো, তো খুবই ভালো। ওর ছোটোবেলা থেকে এখানেই দেখাই। একবার ছোটোবেলা খুব জ্বর এসেছিলো, এক মাস বয়স মনে হয় তখন এনার কাছে আনা। তার আগে আমরা দেখাতাম অমিত দেবকে। তো উনি সেই মুহূর্তে এখানে ছিল না, বাইরে কোথাও গেছিলো। তখন কাকে দেখাবো কাকে দেখাবো, একজন বলল এনার এনার কথা। তো খুবই ভালো ডাক্তার, আমাদের সত্যি খুবই ভালো লেগেছে, সত্যি খুব ভালো। তখন থেকে আজকে ওর তিন বছর হয়ে গেল, এক মুহূর্তের জন্য আমরা অন্য কোথাও যাই না, এনার কাছেই দেখাই। তো চলো আমরা দেখো এবার ভেতরে বসে আছি। এখন অনেক লাইন, অনেক লাইন, তোমাদের একটুখানি দেখাই। দেখো খুবই লাইন থাকে এনার কাছে, মানে দেড়শো দুশো নাম্বার পর্যন্ত লাইন থাকে। আমাদেরই তো বিরানব্বই। তো আমরা বসে আছি এখন। আমার ছেলের মনটা দেখছো খুবই খারাপ, ও শরীরটা ভালো না বলে দেখো চোখ মুখটা ঢুকে গেছে, খারাপ লাগছে। ও ছটপটে তো একটু মুখ টুক খারাপ করে বসে থাকলে সত্যি ভাল লাগে না, তাই ওকে একটু ক্যামেরা চালু করে বললাম। দেখো কি বলছে শুনে নাও।
কোথায় এসেছি আমরা?
ও বলছে ডাক্তারখানায় এসেছি। চলো এবার আমরা ডাক্তার দেখিয়ে বেরিয়ে তোমাদের সাথে দেখা করি। এখানে দেখো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আর ওষুধগুলো লিখে দিয়েছে যেগুলো, পাশেই একটা দোকান থাকে, চলো দেখি কিনে নিই। তো এখানে আমার একটু অসুবিধা ছিল, এনার ফোনপে ছিল না, তার মধ্যে আবার দুটো ওষুধও ছিল না। তাই এখানে দাঁড়িয়ে থেকে জিজ্ঞেস করার পরে বলছে না দুটো ওষুধ একটু পাওয়া যাচ্ছে না, তার জন্য আমি আর এখান থেকে নিইনি, কারণ একই জায়গা থেকে নিয়ে নেবো। আর ফোনপেরও ব্যাপার আছে, একটু ফোনপে করব। আমার কাছে যতটা মানে ছিল না এখানে ব্যালেন্স, তার জন্য আমি ফোনপে করতাম। এবার দেখো আর একটা দোকানে চলে এসেছি আমরা ওষুধের, সেখানেও কিন্তু আমরা ওষুধ দুটো পাইনি। এইবার দেখো আমরা টোটো করে একেবারে চলে যাচ্ছি কিন্তু আমাদের বাড়ির দিকে, কারণ বুঝেছি এখানে আর পাওয়া যাবে না। তো আমি আমার বরকে ফোন করে বললাম, তো বলছে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, আমি এখান থেকে কিনে কাউকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। তো বললাম ঠিক আছে, কিন্তু ওর ভরসাও আমি করলাম না, কারণ ও কাজের মধ্যে আছে, কাজের মধ্যে থাকলে কখন কাকে পাঠাবে না পাঠাবে লেট হয়ে যাবে। আমি চেয়েছিলাম ওষুধটা রাত থেকেই খাওয়াবো, কারণ ও খাওয়া দাওয়া একদম বন্ধ করে দিয়েছে, কিছু খেতে পারছে না, খেলেই বমি করছে। তার জন্য আমি আর রিস্ক নিইনি। আমি অনেকটা ঘুরে ঘুরে দু চারটে ওষুধের দোকান ঘুরে ঘুরে ওষুধটা কিন্তু কালেক্ট করেই ফেলেছি, কারণ খুবই চাপ হচ্ছিলো, পাওয়া যাচ্ছিলো না অনেক জায়গায়, একটা দুটো ওষুধ কমই পড়ে যাচ্ছিলো। তো এই যে কাকিনাড়া আবার বাজারে চলে এসেছি, বাজারের এখান থেকে দেখো এখানে হাঁটছি, যে কোনো ওষুধের দোকান দেখলে দেখে নেবো যে আছে কি না, তারপর নয় বরকে বলবো পাঠিয়ে দিতে যদি না পাই। চলো এখানে আর একটা দোকানে ঢুকে গেছি, মাঝে আর একটা দোকানে গেছিলাম, ক্লিপার নিইনি।
তো এই দোকানটায় এসেছি, তো এই দোকানটায় বললাম যে কাকু পাওয়া যাবে ওষুধগুলো? বলছে হ্যাঁ পাওয়া যাবে। তো উনি খুঁজছে ওই যে ওনার এতে দেখার পরে দু তিনটে পেয়েছিল, এনারও সেই একই সমস্যা। তারপরে ইনি বললো একটু বসতে হবে, যদি আপনারা একটু বসেন তাহলে পরে আমি কিন্তু এনে দিতে পারি ওষুধটা। তো আমি ভাবলাম কোনো ব্যাপার না, এতটা লেট হয়েছে একটু বসেই থাকি, বসে কিন্তু ওষুধটা নিয়েই যাব। তো আমি একটু বসেছিলাম, এবার উনি ওষুধগুলো এনে দিচ্ছে। এই যে আমার ওষুধগুলো আনা হয়ে গেছে, এবার স্লিপ করে নিচ্ছে। চলো বিল করে নিক, উনি বিল করে নিয়েছে। আমরা ওষুধ নিয়ে বেরিয়ে পড়েছি। তো একটা ফুচকার দোকান ছিল, আর বুনুকে নিয়ে বেরালে ফুচকা খাওয়াবো না তাহলে আবার বুনুর কিন্তু মন খারাপ হয়, বুনু কিন্তু ফুচকা লাভার বলতে পারো। তো ভাবলাম চলো একটু আমরা ফুচকা খেয়ে নিই, আবার আমি না খেলে কিন্তু খাবে না, যদি বলি তুই একা খেয়ে নে তাহলে আবার হবে না। তার জন্য চলো আমরা দুজনে একটু ফুচকা খেয়ে নিই। এবার তোমরা সবাই দেখতে থাকো, সাথে থাকো, পাশে থেকো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এবার আমরা ফুচকাগুলো খেয়ে নিই। আমার ছেলেকে দেখো একটা শুকনো ফুচকা দিয়েছিলাম, সেটাও কিন্তু ও খেলো না, ও দিয়ে দিল। ও কোনো দিনই খায় না, শরীর ভালো থাকলেও ও ফুচকা মুচকা কোনো দিন হাতে নেয় না। যেমন অনেক বাচ্চারা দিলে শুকনো খেয়ে নেয়, ও কিন্তু খায় না। তাও একটা দিই, আমরা খাচ্ছি, ওর ওকে দেবো না, তাও একটা দিই, কিন্তু খায় না। চলো আমার তো হয়ে গেছে, মধু আর একটু খাবে, তো আমি অল্প খেয়ে বললাম আর খাবো না। তো মধু আর একটু খাবে, তা মধু খাক, আমি এদিকে হাতটা একটু ধুয়ে নিলাম, ওখানে জল রাখা ছিল। মধু খেয়ে নিক, আমি দাঁড়িয়ে আছি। আমি এই শুকনো ফুচকাটাই ছেলে দিল, ওটা খাই, ঝাল লেগেছে তাই মধু হাসছে, দেখে নিয়েছে মধু চুপি চুপি, তাই জন্য প্রথমে মধু বুঝতে পারেনি। এবার দেখো মধু ফুচকা খাইয়ে নিক আর একটু। চলো আর বেশি এখানটা আর নিলাম না ক্লিপটা, মধু খাক। চলো এখানে ভিডিওটা এখানে এই পর্যন্ত। চলো তারপরে একটা গ্রসারিতে চলে এসেছি, একটু দোকানে কিছু জিনিস নেওয়ার ছিল আমার, নিয়ে নেবো। ছেলের জন্য একটা ফুটি নেবো, আবার ওই যে পাইপওয়ালা দশ টাকার ফুটিটাই কিন্তু খেতে ভালোবাসে। পাইপ না থাকলে কিন্তু ওকে যতই তুমি বোতলেরটা দাও ওর রাগ হয়ে যায়, পাইপওয়ালাটাই দিতে হয়। তো শীতকাল এখন খাওয়ানো উচিত না, তাই একদম গরম দেখে একটা আমি যেহেতু বায়না করছে একটা নিলাম ওর জন্য। আর কিছু এখান থেকে জিনিস নেবো, এখানে সবই পাওয়া যায়। তো নিয়ে নিয়েছি আমরা, দেখো নিয়ে এবার কিন্তু আমরা বাড়ির দিকে যাচ্ছি। এবার ঘরের পাশেই ছিল ওই দোকানটা, বেশি দূর না, তাই জন্য আমরা এবার হেঁটে চলে এলাম
চলে এলাম বাড়ি,
বাইক আচ্ছা
ঘরে। দেখো ঘরে চলে এসেছি।
বাড়ি চলে এলাম এই এখন। বলে দাও বাবা বাড়ি চলে এসে
বাড়ি চলে এসছি, বাড়ি চলে এসছি।
জোরে। কি কিনেছো তুমি?
ওইটা মাম্মা খুলে দাও তো বাড়ি।
কেমন লাগলো? কেমন লেগেছে?
ভালো লেগেছে।
কতটা? কতটা?
হুম,
কতটা বলো?
ভালো।
কে কিনে দিয়েছে?
তুমি ও তোমাকে।
আমি কে?
হ্যাঁ, আমি তুমি কিনে দিয়েছো।
আমি কে?
ওই হ্যাঁ, ও তোমাকে মামা
আমি কে? কে কিনে দিয়েছে এটা?
এখানটা দেখে নাও, আমার ছেলে কনফিউজ, কে দিয়েছে মাম্মাম না অধুমাসি।
মামা ও তোমাকে
চলো কি কি নিলাম দেখিয়ে দিই, ওষুধগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এই পাঁচটা ওষুধ খুঁজতে খুঁজতে মাথা খারাপ হয়ে গেছে। এই পাঁচটা ওষুধ আমি নিয়ে লাস্টে খুঁজে পেলাম শেষমেশ। খুঁজতে খুঁজতে চার পাঁচটা দোকান খোঁজা হয়ে গেছে পাঁচটা ওষুধের জন্য। চলো তোমরা দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ, সাথে থাকো। ওষুধ নিয়ে নিয়েছি আমি একটা, আমার জন্য মাথা ব্যথার যে অমৃতার্জুন ওটাও নিয়ে নিয়েছি। বামটা আমার মাথাটা খুব ধরে, তাই জন্য এটা আমি সবসময় আমার সাথে রাখি। শেষ হয়ে গেছিলো তাই আর একটা নিয়ে এলাম। এটা দেখো বমির ওষুধ দিয়েছে, আর দিয়েছে অ্যান্টিবায়োটিক দিয়েছে, জ্বরের ওষুধ এটা, আর ওটা দিয়েছে কাশির ওষুধ, এই যে জ্বর কাশি বমি, আর ওই অ্যান্টিবায়োটিক দিয়েছে, আর
পারছি না।
আচ্ছা খুলে দিচ্ছি, দেখি।
একটা সিরাপ দিয়েছে। চলো এই যে এই ফুটিটার কথাই বলছিলাম, এটা না হলে
না ভাই,
ধুয়ে দিই আগে, দাও ধুয়ে দেবো, দাও।
ও আবার খাবে না, এটা ওর প্রিয়।
বোতল এই বোতল
এখানে দেখো বলছিলাম না ও কিছু খেলনা, ও আবার বাইরে গেলে খেলনা না নিয়ে আসবে না। দেখো দুটো এই টয়েস নিয়েছে, আর ওই যে গাড়িটা নিয়েছে, এই যে দেখো
তালা চাবি করে রাখলি এইটুকুর মধ্যেই কি জানি
এইসবই নিয়ে নিয়েছি। দেখো তোমরা এই এই কিছু কিছু জিনিস নিয়ে চলে এসেছি। আর দুটো ওর খাবার জিনিস নিয়েছি, এই যে মান্নান ওটসটা, মান্না ওটসটা খুবই ভালো, খুবই গোটা গোটা থাকে, এরকম না যে গুঁড়ি গুঁড়ি। আমার আমি এটাই ওকে খাওয়াই ছোটো থেকে, যখন থেকে খাওয়ানো শুরু করেছি, খুবই ভালো কিন্তু।
দুটো বোতল।
আর নিয়ে নিয়েছি একটা পিডিয়াশিওর, এইটা চকলেট ফ্লেভারের পিডিয়াশিওরটা নিয়েছি। আর এইসবই নিয়েছি ওর জন্যই আজকের জিনিস। আর কিছু
এইটা দাও না।
ডাক্তার দেখিয়ে এই সবে বাড়ি এলাম।
সবজি আমি নিয়েছিলাম, সবজি ওর বাবা এনে দিয়েছিল সকালে, তাও ফুলকপি আনেনি, আমি দেখে একটু ফুলকপি নিয়ে নিলাম, ফুলকপিটা লাগবে আমি।
এখন বাজে সাতটা পনেরো। আমরা যখন বেরিয়েছিলাম তখন ওই পৌনে তিনটে তিনটে নাগাদ আমরা বেরিয়েছি। এখন বাজে সাতটা পনেরো, এখন আমরা বাড়ি এলাম। বিশাল দেরি হয়ে যায় ডাক্তার দেখাতে গেলে, এক দেড় ঘন্টা আগে থেকেই ডেকে নেয় মানুষকে, কিন্তু খুব লেট হয়। কি করব, বাচ্চাদের ডাক্তার কিছু বলাও যায় না। ওখানেই দেখাই ছোট থেকেই, তাই জন্য জন্ম থেকে ওখানে দেখাই বলে আর ওখানটা আমরা ছাড়ি না। আর খুবই ভালো ডাক্তারটা, একেবারে ওষুধেই কাজ হয়ে যায়, তাই জন্য দেখিয়ে আসলাম। একটু লেট হয়ে গেল, আর একটু কেনাকাটা করলাম ওর জন্য। ওর খাওয়া দাওয়াগুলো, কিছু খাবার জিনিস কেনার ছিল ওটা কিনলাম, আর একটু ওকে খেলনা ঠেলনা কিনে দিয়ে এই বাড়ি চলে এলাম। এখন চলো ব্লগটা আমি আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। গুড নাইট সবাইকে, চলো টাটা, বাই বাই।
এবার দেখে নাও আমার ছেলে কি বলে।
গুড নাইট সবাই,
সবাইকে টাটা করো, এদিকে তাকিয়ে তারপর বাই বাই করো সবাইকে,
সবাইকে টাটা, বাই।
বলে দাও সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো,
ডান হাত দিয়ে বাই করতে হয়।
সবাই ভালো থেকো,
হুম, টাটা দিয়ে দাও সবাইকে।
টাটা।
হুম, কোন হাত?
ওই হ্যাঁ, টাটা
হুম, চুমু দিয়ে দাও একটা। ওরকম না, ওরকম না, হাত দিয়ে, হাত দিয়ে। হুম, ওই হাত। হুম, চলো টাটা করে দাও।
টাটা।
চলো, thank you for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। Tata, bye bye.